কনুই আর রিস্টের ব্যায়াম। প্রথমে কি করবেন দেখুন, হাতটাকে এরকম সমান থাকবে, সোজা থেকে কাঁধে একবার টাচ করবেন, আবার এরকম সোজা, আবার টাচ করবেন। এরকম করে আপনারা দশ বার করবেন। এটা হলো কনুইয়ের ব্যায়াম। একবার এইভাবে আর একবার এইভাবে, এরম সোজা, এরম এরম সোজা, এরকম, এইভাবে তিনবার করবেন, দশ বার করবেন, এটাও দশ বার করবেন। এই হলো এই কনুইয়ের ব্যায়াম। এবারে এই রিস্টের ব্যায়াম দেখুন। রিস্টের ব্যায়াম হচ্ছে এমনি করে হাত এইভাবে ঘোরানো, কারণ আমাদের সব জয়েন্টেই কিন্তু ব্যথাটা হয়। এটাও দশ বার করে করবেন। যে এই দিকে করলাম ঠিক তার বিপরীত দিকেও করতে হবে। সব সময় সব ব্যায়াম বিপরীত দিকে একবার করে করবেন। এইখানে একবার, আবার এইখানেও ঠিক একইভাবে একবার ডান দিকে ঘোরাবেন, একবার বাঁ দিকে ঘোরাবেন। এটা হলো রিস্টের ব্যায়াম। এটাও কিন্তু দশ বার করে করবেন। কোনো ব্যায়াম কিন্তু তাড়াহুড়ো করে করবেন না। দশ বারের জায়গায় আপনি কম করুন, কিন্তু প্রপার ওয়েতে করবেন, তাহলে আপনার ফল ভালো পাবেন। এবারে দেখাচ্ছি আঙুলের কিছু ব্যায়াম। সোজা করে হাত এমনি করে আঙুলগুলো, তারপরে এরম এরম প্রত্যেকটা আঙুলকে নড়ানো চড়ানো, তারপরে বুড়ো আঙুলটা করা, তারপরে রিস্ট। এই হয়ে গেল আঙুলের ব্যায়াম। এবারে দেখাই যেটা আমি আগে সই করতে গেলে আমার হাত কাঁপত। যখন আমি ভেলোরে যাই ডাক্তার দেখাতে, ওনাদেরকে বলি বলি যে আমার সই করতে হাত কাঁপে, তখন ওনারা আমাকে কতগুলো ব্যায়াম দেখিয়ে দিয়েছিলেন এবং যে ব্যায়াম করে আমি খুবই উপকৃত। দেখাচ্ছি আমি। প্রথমে হাতটাকে এমনি করলে দেখুন, বুড়ো আঙুলের গোড়ায় প্রত্যেকটা আঙুলকে টাচ করাবেন এমনি করে, প্রত্যেকটা। এটাও ছবার করবেন এমনি করে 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 ছবার, এই দুবার হলো। এইভাবে এই ব্যায়ামটা করবে, আঙুলের ব্যায়াম। এছাড়া ওনারা আমাকে আরও কয়েকটা আঙুলের ব্যায়াম দেখিয়েছিলেন, যেমন কোনো একটা বোতল নিতে, বোতল নিয়েই দেখিয়েছিলেন। বোতল নিয়ে এই প্রথম এই আঙুল দিয়ে এমনি করে খুললেন, যে আঙুল দিয়ে খুললেন আবার সেই আঙুল দিয়ে বন্ধ করবেন। একটা, তারপরেরটা, তারপরের আঙুল, তারপরে তারপরের আঙুল খুললাম, আবার বন্ধ করলাম, তারপরে এই আঙুল, কনিষ্ঠ আঙুল খুললাম, আবার বন্ধ করলাম। এইভাবে যেমন ডান হাত করলাম, সেমভাবেই আবার বাঁ হাতে। এটা একটা ব্যায়াম। আর আর একটা বলেছিলেন যেমন মশলা বাটা, এরকম একটা গোল বোতলটা নিয়ে আমাকে ওনারা দেখিয়েছিলেন এইভাবে, যেমন আমরা মশলা বাটি এমনি এমনি করে সেইভাবে করতে।
এইভাবে ব্যায়াম যদি করেন তাহলে আঙুল যে কাঁপে বা সই করতে অসুবিধা হয় সেগুলো কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাবে।